জয় গুরু, জয় গুরু, জয় মা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের রাতুল চরণে আমার অনন্ত কোটি প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে আমি নিয়ে এসেছি যে ঠাকুর গুরু মহারাজ একবার কাশীধামে ঘুরতে গিয়েছিলেন। তো তিনি সেখানে মা অন্নপূর্ণাকে পরীক্ষা করতে চেয়েছিলেন যে কাশীধামে নাকি কেউ অভুক্ত থাকে না, মা অন্নপূর্ণার কৃপায় সবার নাকি ক্ষুধার জ্বালা মিটে যায়, অর্থাৎ সবাই খাবার পেয়ে যায়। তো ঠাকুর গুরু মহারাজ একবার যখন তীর্থ ভ্রমণ করতে করতে তিনি কাশীধামে এসে পৌঁছেছিলেন, তখন তিনি মা অন্নপূর্ণার সেই কথাটি স্মরণ করেছিলেন যে কাশীধামে নাকি মা অন্নপূর্ণার কৃপায় কেউ অভুক্ত থাকে না। তাই তিনি সেটি পরীক্ষা করার জন্য তিনি গঙ্গার ঘাটে তিনি এসে বসে মা অন্নপূর্ণার কীভাবে পরীক্ষা করেছিলেন, তো সেই ঠাকুর গুরু মহারাজের সুন্দর কাহিনীটি আপনার এই ভিডিওতে শ্রবণ করতে থাকুন। আর আপনাদের শ্রবণ করার পর একটি ছোট্ট অনুরোধ আমার গুরু ভাই বোন এবং আমার সমস্ত শ্রোতা বন্ধুদের কাছে, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আসুন জয় গুরু জয় মায়ের নাম নিয়ে আমরা ঠাকুর গুরু মহারাজের সেটি ঘটনাটি শ্রবণ করতে থাকি। তীর্থ পরিক্রমা করতে করতে একদিন স্বামী নিগমানন্দ পরমহংসদেব আমাদের গুরু মহারাজ একদিন কাশীধামে পৌঁছলেন। ঘুরতে ঘুরতে বেশ ক্লান্ত হয়ে সেদিন তিনি দশাশ্বমেধ ঘাটে এসে বসেছেন। তিনি ক্ষুধার্ত এবং ক্লান্ত ছিলেন। নিঃসম্বল সন্ন্যাসী রূপে একা পরিব্রাজন করাই ওনার ছিল চিরকালের নিয়ম। হাতে অর্থ বলতে কিছুই নেই। তাছাড়া বারাণসী তার নিতান্তই অপরিচিত জায়গা। হঠাৎ ওনার স্মরণ হলো যে কাশীধাম হচ্ছে মা অন্নপূর্ণার স্থান, এখানে নাকি কেউ অভুক্ত থাকে না। তাই তিনি গঙ্গার ঘাটে বসে সংকল্প করলেন যে তিনি এখানে ধ্যানে মগ্ন থাকবেন। তো দেখেন তিনি ওনাকে কেউ ক্ষুধার্ত, অর্থাৎ ক্ষুধার্তকে কেউ খাবার দেয় কিনা, অর্থাৎ ওনাকে কেউ খাবার দিয়ে যায় কিনা। তো ঠাকুর গুরু মহারাজ মা অন্নপূর্ণাকে পরীক্ষা করার জন্য ধ্যানে মগ্ন হয়ে ঘাটের এক প্রান্তে বসে পড়লেন। সামনে অনেক নর নারী ও সন্ন্যাসী পরিব্রাজকরা ঘাটে এসে চলেছে। বেলা বেড়েই চলল। হঠাৎ ঠাকুরের সামনে এক নারী এসে উপস্থিত হয়। মহিলাটি দেখতে কুৎসিত, বার্ধক্যের ভারে দেহটি কুঁজ হয়ে গেছে, বস্ত্র একেবারে মলিন, ছেঁড়া, হাতে একটি শালপাতার ঠোঙা। ঠাকুরের পাশে এই ঠোঙাটি রেখে বললেন, বাবা, আমি চট করে স্নান সেরে আসছি, এই ঠোঙাটি তোমার কাছে রইল। সম্মতি বা উত্তরের অপেক্ষায় না করে সেই বৃদ্ধা নির্দ্বিধায় নিচে নেমে যান। ঠাকুর মহারাজের ধ্যান গাঢ় হয়ে উঠেছে। বেলা যে কখন শেষ হয়ে রাত্রির অন্ধকার নেমে এসেছে ঠাকুরের কাছে এটি বোধগম্য নয়। নিজের ধ্যান অবসান করে দেখলেন অনেক রাত হয়েছে। তিনি বুঝতে পারলেন কমপক্ষে রাত্রি 9টা হবে। এর মধ্যে প্রচণ্ড খিদে ও পিপাসায় তিনি ব্যাকুল হয়ে উঠেছেন।
ভাবলেন, রাত তো গভীর হয়ে উঠল, মা অন্নপূর্ণার কাশিতে আমার খাওয়ার ব্যবস্থা কেউ করলো না। হঠাৎ ওনার স্মরণে এলো, বৃদ্ধা মহিলাটি তার স্নানের পর ঠোঙাটি নিয়ে ফিরে গেলেন না, সেই বেলা থেকে পাশেই পড়ে আছেন। ঠাকুর গুরু মহারাজ ঠোঙাটি খুলে দেখলেন যে সেখানে অনেকটা সুখাদ্য অর্থাৎ মিহিদানা এবং সীতাভোগ সেখানে রয়েছে। ধ্যান ভঙ্গের পর ক্ষুধা ক্রমেই বেড়ে চলেছে, তারপর আছে বাঙালি সেই বিখ্যাত মিষ্টি খাবার। ঠাকুর গুরু মহারাজ ঠোঙাটি হাতে নিলেন এবং উজাড় করে সমস্ত খাবার খেয়ে ফেললেন। তিনি খাওয়া দাওয়া শেষ করার পর অঞ্জলি ভরে গঙ্গার জল পান করলেন। সেই রাত্রে তিনি এক মনুষ্য পরিত্যক্ত জীর্ণ বাড়ির বারান্দায় ঘুমিয়ে পড়েছেন। গভীর রাতে তিনি স্বপ্নে দেখলেন যে মা অন্নপূর্ণা চারিদিকে আলো করে ঠাকুর গুরু মহারাজের সামনে আবির্ভূত হয়েছেন। মা অন্নপূর্ণা বললেন, বাবা, এবার তো দেখলে যে আমার কাশিতে অভুক্ত কেউ থাকতেই পারে না। উপাদেয় খাবারগুলি আমি তোমার জন্য নিয়ে এসেছিলাম। ঠাকুর উত্তর দিলেন, কেউ মা তুমি, এগুলো তো তুমি দাওনি, যিনি দিয়েছেন এক বৃদ্ধা মানবী দিয়েছেন, এ খাবার তো তুমি আমাকে দিয়ে যাওনি। তখন মা উত্তর দিলেন, কেন বাবা, যিনি নির্গুণ তিনি তো সগুণও নামতে পারেন না, নিরাকারের ক্ষমতা কি সীমিত? প্রসিদ্ধ বেদান্তবাদী স্বামী নিগমানন্দ পরমহংসদেব নির্দ্বিধায় পড়লেন। তিনি এই তত্ত্বটি মেনে নিতে পারেননি। দেবী এবার সস্নেহ বললেন, বাবা, তোমার সাধন্য এখনও পূর্ণাঙ্গ হয়ে ওঠেনি, তুমি এবার ভাবের সাধনা, প্রেমের সাধনার দিকে এগো, লীলা রহস্য আয়ত্ত করতে শুরু করো। স্বপ্ন ভাঙার সাথে সাথে ঠাকুর উঠে বসলেন। তিনি ব্যাকুল হয়ে উঠলেন, কোথায় তার পরম প্রাপ্তি মিলবে, কোথায় তিনি প্রেমের সাধনায় লীন হবেন। হঠাৎ ওনার স্মরণে এলো গুরুদেব বলা হিমালয়ের সন্ন্যাসিনীর কথা। সেবার উত্তরাখণ্ড ভ্রমণের সময় স্বামী সচ্চিদানন্দজি তাকে মহাসাধিকা গৌরী মাতার সাথে পরিচয় করিয়ে দিয়েছিলেন। সাধনা শেষে নিগমানন্দকে এবার কাছে আসতে বললেন। তাই এইবার তার উত্তরাখণ্ড আশ্রমের দিকে যাওয়ার সময় হয়েছে। তিনি আশ্রমের উদ্দেশ্যে রওনা হলেন। প্রায় 250 বছর বয়স ও গৌরীমার, কিন্তু তবুও তার দেহের বয়সের ছাপ পড়েনি, তারুণ্যতার নিত্যসঙ্গী। এই গৌরীমা স্বামী নিগমানন্দ পরমহংসদেবের অর্থাৎ আমাদের ঠাকুর গুরু মহারাজের মনে প্রেমের উদ্বোধনা ঘটায়। তিনি ঠাকুর গুরু মহারাজের প্রেম সাধনায় সিদ্ধ করার গুরু দায়িত্ব পালন করেন। গৌরীমার কৃপায় ঠাকুর গুরু মহারাজ প্রেম ও ভাব সাধনায় নিজেকে অন্য স্তরে নিয়ে যান, নিজের ভক্তদের প্রেম দ্বারা পরিপূর্ণ করেন। তিনি পরিব্রাজক শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ নিগমানন্দ সরস্বতী পরমহংস দেব। জয় গুরু, জয় মা।
এই ছিল শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের পরীক্ষা। তো কিভাবে মা অন্নপূর্ণা দর্শন দিয়েছিলেন এবং মা অন্নপূর্ণা কিভাবে ঠাকুর গুরু মহারাজকে খাবার তুলে দিয়েছিলেন, তো সে কাহিনিটা আপনাদের ভালো লেগেছে। তো এভাবে আপনারা এই চ্যানেলে, joy guru nigamananda চ্যানেলে বিভিন্ন ধর্মীয় কাহিনী এবং বিভিন্ন ধরনের ঠাকুর গুরু মহারাজের তত্ত্বকথা, ধর্মীয় কথা দেওয়া হয়ে থাকে, সেগুলি আপনারা শ্রবণ করতে পারবেন। তো আসুন সবাই মিলে আমরা বলি জয় গুরু জয় মা, গুরু কৃপাহি কেবলম। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। জয় গুরু জয় মা। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একবার জয় গুরু জয় মা লিখে জানাবেন।